নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে যে বিষয়ে ভিডিও হবে সেটা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা নারকেল গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি। তো আপনারা যারা নারকেল গাছ লাগাবেন, কিভাবে নারকেল গাছ লাগাবেন সেই বিষয়ে আজকের ভিডিও। আর আমি যে গাছটায় দাঁড়িয়ে আছি এই গাছটার বয়স তিন বছর হচ্ছে হয়েছে লাগানোর। আপনাদেরকে অনেকেই বলে যে তিন বছরে গাছে ফলন চলে আসে, ফল আসে। তিন বছরে কিন্তু সম্ভব নয়। যদি ভালো ভ্যারাইটি হয়, আপনি যদি যত্ন সঠিকভাবে করতে পারেন, তবেই কিন্তু সেই গাছে ফুল ফল আসা সম্ভব। তবে প্রথমে যে গাছে ফলন আসবে, দু চারটি ফলন আসবে, হ্যাঁ, হয়তো দু চারটা থাকলে থাকতে পারে, না থাকলে ঝরেও যেতে পারে, ঠিক আছে। এই যে গাছটা আছে, এই গাছটা গোড়াতে মোটামুটি তিন ফিট বাই তিন ফিট গর্ত ছিল। আর যত বাড়ির গোবর কিংবা পাতা পচা নোংরা যত জমানো ছিল সব গাছের গোড়া মাটিতে রেখে এই গাছটা লাগানো হয়েছে। এবং গাছের গোড়া দেখুন বেশ অনেকটা উঁচু আছে, কারণ এখানে যত পাতা পচা আছে গোবর সার দিয়ে উঁচু করা হয়েছে। এবং এই গাছায় আপনারা যারা দিবেন, যত বাড়ির আবর্জনা এটা সেটা দিলে কিন্তু অবশ্যই ফোরাডন অর্থাৎ দানা সার দিবেন, না হয় গাছের গোড়াতে উই পোকা বা লাল পিঁপড়ে অ্যাটাক করবে। আর যখন লাল পিঁপড়ে অ্যাটাক করবে, আস্তে আস্তে সেই গাছের যে কাণ্ড বা নরম জায়গাগুলো মিষ্টু মিষ্টু ভাব থাকবে, সেই গাছে অ্যাটাকটা বেশি করবে। তার জন্য ফোরাডন অবশ্যই দিতে হবে। আর আপনারা যেটা দেখছেন, দেখাবো আমি আপনার নারকেল গাছ কিভাবে লাগাবেন। তো এখানে একটা নারকেল গাছ লাগানো হবে, সেটা হচ্ছে গাছটা আজ থেকে গর্তটা খোঁড়া হয়েছে দু থেকে আড়াই মাস আগে। সেই গর্ততে শুকনো গোবর দেওয়া আছে তিরিশ পঁয়ত্রিশ কিলো দিয়ে মোটামুটি ভালোভাবে মিশিয়ে রেখে দেওয়া হয়েছে, যেন সারের যে রাসায়নিক বিক্রিয়াটা, অর্থাৎ এখানে রাসায়নিক সারও দেওয়া আছে, সব ধরনের মিশ্র সার দিয়ে রাখা হয়েছে। সেই জায়গাতে আজকে গাছ লাগাবো, সেটা আপনারা দেখবেন, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে গাছটা আছে, এই গাছটা বয়স তিন বছর, আশা করি আরও দুই তিন বছরের মধ্যে হয়তো ফলন শুরু হতে পারে, ঠিক আছে। তো ততক্ষণে আপনারা দেখুন।
তো বন্ধুরা দেখুন, এই যে গর্ত খোঁড়া আছে, এটা আড়াই তিন মাস হয়েছে গর্ত খোঁড়ার। আর এটা হচ্ছে দানা কীটনাশক ফোরেট বা ফোরাডন। এই ফোরাডনের কাজ হচ্ছে ছোট ছোট লাল পিঁপড়ে বা উই পোকা, হ্যাঁ, বা ছোট ছোট কীট, এসবকে কি করবে, এরা মেরে দিবে। হ্যাঁ, এটা এক ধরনের বিষাক্ত কীটনাশক, যেটা দানা কীটনাশক আমরা বলি। আপনার এটা পাবেন আপনার পার্শ্ববর্তী যে ফার্টিলাইজার অর্থাৎ সারের দোকান, সেই সারের দোকানে গিয়ে বলবেন, আপনারা সেখান থেকে নিয়ে আসবেন। এবং এই যে গর্তটা দেখুন, এটাতে এর আগে যে সার মিশানো হয়েছিল, হ্যাঁ, মোটামুটি এখানে সারের যে রাসায়নিক সারের যে রাসায়নিক বিক্রিয়া, সেই বিক্রিয়াটা কিন্তু শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমরা গাছটা লাগাতেই পারি। এবং এই গাছটার গর্তটা ছিল তিন ফুট বাই তিন ফুট, আর এখানে তিরিশ কিলো গোবর দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে আপনারা তো দেখতে পেরেছেন যে পটাশ, ডিএপি না দশ ছাব্বিশ ছাব্বিশ, ফসফেট, হ্যাঁ, আর এখন দেওয়া হচ্ছে এই যে লবণ, অর্থাৎ যে লবণ আমরা খাই, হ্যাঁ, আপনারা নিকটবর্তী মুদির দোকানে এক কিলো ওজনের একটা লবণের প্যাকেট নিয়ে আসবেন, সেই লবণটা এখানে দিয়ে লাগাবেন। এটা কি হয়েছে, এই লবণটা দিলে কি হবে, অনেক ধরনের সমস্যা, অর্থাৎ কোনো, আর বিশেষ করে যে নারকেলের বিষয়টা, লবণাক্ত মাটি খুবই পছন্দ করে, এই লবণটা আগে দিতে হতো আগে, অর্থাৎ আমাদের যে আগের যে সিনিয়র যে আমাদের দাদু ঠাকুরদারা ছিল, ওনারা দিত লবণ, কারণ লবণাক্ত মাটি খুবই পছন্দ করে নারকেল। এবং এই যে লবণ থাকলে কি হবে, কোনো পিঁপড়ে বা অর্থাৎ কোনো মানে দূষিত পদার্থ থাকলে সেটাকে লবণটায় নষ্ট করে দেয়। হ্যাঁ, লবণ দিচ্ছে চারিদিকে, লবণেরও বহুত গুণাগুণ আছে। আপনারা দেখবেন সাউথ ইন্ডিয়াতে যেসব গাছে নারকেল গাছ লাগায়, সেই গাছগুলোতে কিন্তু লবণ দেওয়া হয়, ঠিক আছে। এই লবণ দিয়ে আমরা মাটি দেব, লবণেরও অবশ্যই গুণাগুণ আছে। হ্যাঁ, অর্থাৎ যে গাছের গোড়াতে যে পাতা পচা সার, গোবর সারটা দেওয়া আছে, গোবর সারে যে বিভিন্ন রকমের ছোট ছোট কীট পতঙ্গ থাকে সেগুলোকে মেরে দিবে।
তো দেখুন বন্ধুরা, এই একটা খাটো প্রজাতির নারকেল গাছ,
এটা এখন এর উপরে মাটি দেবে, মাটি চাপা দিয়ে তার উপরে আমরা লাস্টের দিকে ফোরাডন দিব।
এগুলো কিন্তু ফুটে আছে এবং গাছটার দেখুন
তবে কি হবে, ফোরাডনটা দিলে উপরে দিলে কি হবে, সেটা বৃষ্টির জলে ধুয়ে ভিজে গাছের গোড়াতে ডুবে, অর্থাৎ গাছের গোড়াটা একটু তেতো তেতো ভাব হবে।
গাছে কিন্তু বয়স হয়েছে, গাছের বয়স হয়েছে মোটামুটি। এই গাছটাতে চারটে পাঁচটে
কোনো কীটনাশক যে আমরা দিচ্ছি, যে দানা কীটনাশক, কোনো কীটপতঙ্গ সেই গাছের গোড়াতে ধরতে পারবে না এবং গাছটাকেও নষ্ট করবে না।
পাতা ছেড়েছে, মোচ ছেড়েছে। এই গাছগুলোতে পেছনে অনেক গাছ লাগানো আছে ডুয়া প্রজাতি, যেগুলা ছোট গাছেই ফলন আসে, কিন্তু এখানে কিন্তু এখনো ফলন দেখা যাচ্ছে না, ঠিক আছে।
বিশেষ করে বর্ষার দিন গাছের যে নারকেল গাছের যে মালাই আছে, সেই মালাই কিন্তু
তো আপনারা দেখে শুনে যে কোনো গাছই লাগান, একটু দেখে শুনে লাগাবেন।
উই পোকা ধরে। এই ফোরাডনটা দেওয়া হচ্ছে যেন উই পোকা না ধরে। দেখুন, আপনার গাছে এই গাছটাতে মোটামুটি পঞ্চাশ থেকে একশো গ্রাম ফোরাডন নিয়ে আসবেন। হ্যাঁ, পঞ্চাশ গ্রাম লাগানোর দিন দিবেন এবং পনেরো কুড়ি দিন বা এক মাস বাদে আবার পঞ্চাশ গ্রাম ওই গাছের গোড়াতে দিবেন, ঠিক আছে। ঠিক দিয়ে এভাবে কুপিয়ে দিয়ে গাছের গোড়াটা ভালোভাবে শক্ত করে কোনো কিছু দিয়ে বা আপনারা পায়ে গোড়ালি দিয়ে শক্ত করে গোড়ালি দিয়ে এভাবে ডাবিয়ে দেবেন, অর্থাৎ যেন গাছটা শক্তভাবে এবং নড়াচড়া না করে, ঠিক আছে, শক্ত হয়ে থাকে এবং হাওয়া বাতাসে যেন গাছটা না নড়ে। নড়লে হয়তো গাছটা সমস্যা হবে, গাছটা মরে যেতেও পারে। আর বিশেষ করে আপনারা রাসায়নিক সার দেওয়ার সঙ্গে সঙ্গে এই নারকেল গাছ লাগাবেন না। যেটা হচ্ছে গাছ লাগানোর ঠিক এক দেড় মাস আগেই এখানে যা যা আপনার মিশ্র সার প্রয়োগ করার আপনারা প্রয়োগ করে দিবেন। বৃষ্টি বাদল হলে কোনো সমস্যা নেই, সেই গর্তের ভিতরেই কিন্তু এই রাসায়নিক সারটা থেকে যাবে। হ্যাঁ, এখন এই যে উপরের মাটিটা গাছের গোড়াতে দিবেন, দিয়ে এভাবে বন্ধ করে দেবেন।
বন্ধ করে দেবেন, তাতে কোনো সমস্যা হবে না। আপনার গাছ আস্তে আস্তে ঠিক এক বছরের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনার গাছের কীরকম গ্রোথ আছে। এটা হচ্ছে একটা মালয়েশিয়ান গ্রিন নারকেল গাছ।
বন্ধুরা, আপনারা যে গাছটা দেখেছেন, এর আগেও যে গাছটা দেখেছেন, দেখুন একই গাছ, ওই গাছ লাগানোর তিন বছর হয়েছে, আর এটা হয়েছে গঙ্গাবর্ধন, ওই ভুলে গেছি, ওই গাছটাও গঙ্গাবর্ধন গাছ, এটাও গঙ্গাবর্ধন, ঠিক আছে। তো এই যে গাছগুলো লাগানোর একটার বয়স তিন বছর, একটার বয়স দু বছর। এই যে এই গাছটার বয়স দু বছর, এই গাছটা কিন্তু গ্রোথ নেই, কারণ এই গাছটাতে আমি কিন্তু সার দিচ্ছি না। কারণ এই যে জায়গাটার চারিপাশে গাছ আছে, এই গাছের নিচে এই গাছটা গাছটা কিন্তু বাড়তে পারছে না, ঠিক আছে। যদি আমরা এটা সার চাপান দেই অবশ্যই গাছটার গ্রোথ আসবে। তবে আমি এই গাছে আবার রাসায়নিক সার, মিশ্র সার চাপান দিব, সেই চাপানের ভিডিও আমি আবার আপনাদেরকে দিব। যারা আপনারা আমার চ্যানেলটাকে প্রথম দেখছেন, যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের শিক্ষণীয় অর্থাৎ বাণিজ্যিক চাষ, হ্যাঁ, বিকল্প চাষ হিসেবে আমরা অনেক কিছু দেখিয়ে থাকি। আপনারা যারা প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আপনারা যে প্রতিবেদনটা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে, ঠিক এভাবেই পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার ঠিক এভাবেই একটু সময় নষ্ট করবেন আমাদের আমার জন্য, যদি প্রতিবেদন ভালো লাগে। তো প্রতিবেদনটা আর দীর্ঘায়িত করছি না, দীর্ঘায়িত না করে ঠিক এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।